আকসার জন্য আমাদের জান, মাল, ইজ্জত, আবরু সবকিছু কোরবান করতে হবে।
আপনি কি নিছক গল্প লেখার জন্য এই বইগুলো কাজ করেছেন?
কোন মুসলিম বিশ্বের কোন একজন মুসলমানের জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো আমরা সামনে আনার চেষ্টা করি। একজন যুবক যুবতী বা একজন তরুণ তরুণী বা একজন স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে এই বিষয়গুলো থাকা উচিত।
এমন কোন চরিত্র কি আছে যার কথা লেখার সময় একজন লেখক হিসেবে আপনার নিজেরই খুব আপ্লুত হয়ে গেছেন বা আপনার কান্না আসছে বা আপনার নিজেকে কন্ট্রোল করতে পারেন না, এমন কি কখনো হয়েছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Wafilife ডট কম এর স্টুডিওতে হাজির হয়েছেন বাংলাদেশের তুমুল জনপ্রিয় লেখক, কোরআন গবেষক, যাকে ভালোবেসে সবাই কোরআনের পাখি নামে সম্বোধন করে থাকে। তার নাম আর কোনো পরিচিতির অপেক্ষা রাখে না। তিনি হচ্ছেন আমাদের প্রিয় ভাই মোহাম্মদ আতিকুল্লাহ। তার জীবন জাগার গল্প নামে একটি সিরিজ সারা বাংলাদেশে তুমুল জনপ্রিয়। পাঠক পাঠিকা দেশ এবং দেশের বাইরে প্রত্যেকেই এই সিরিজের বইগুলোর জন্য তীর্থের কাক হয়ে অপেক্ষমান থাকে। তো আজকে আমরা আমাদের স্টুডিওতে পেয়েছি সেই প্রিয় লেখক শাইখ মুহাম্মাদ আতীক উল্লাহকে। তো আমি শায়েখকে প্রথম প্রশ্ন করব, ভাই, একজন লেখক তো তার বইয়ের জন্য যে কোনো নাম বাছাই করতে পারেন, এটি তার অধিকার। কিন্তু আমরা দেখতে পাই এই সিরিজে আপনার কিছু বইয়ের নাম হচ্ছে I love you, কিছু বইয়ের নাম হচ্ছে বুক পকেটে প্রেমপত্র, এরপরে কিছু বইয়ের নাম হচ্ছে ওগো শুনছো, কিছু বইয়ের নাম হচ্ছে দুজন দুজনার। তো আপনি কি আমাদেরকে একটু বলবেন যে আপনি কেন এই বইয়ের জন্য এ জাতীয় নাম বাছাই করেন?
আসলে এই বইয়ের নামের ক্ষেত্রে যেটা বলতে গেলে বলতে হয় সেটা হলো আসলে আমি বইয়ের নাম বাছাই করি না। বইটা বইয়ের নামগুলো কেন যেন ভিতর থেকে চলে আসে। আমি কখনো কোনো বইয়ের নামের জন্য এই পর্যন্ত আলহামদুলিল্লাহ ভাবতে হয়নি।
আচ্ছা, জি,
যখন যে বইটা লেখা বা অনেক আগ থেকে নামটা ভিতরে ঢুকে বসে থাকে, ঘাপটি মেরে থাকে, তো ওই নামটা আর পরিবর্তন করার মতো আর ইয়া হয় না, ইচ্ছা হয় না। যে যে নামটা যখন আসে সেই নামটাই থেকে যায়। এবং এক একটা বইয়ের নাম আমার বলতে গেলে বইয়ের লেখা শুরু হওয়ারও প্রায় দশ বছর, পাঁচ বছর, সাত বছর আগে থেকে ভিতরে নামটা ঢুকে বসে থাকে। ওই তখন ওই নামে যখন গল্পটা লেখা হয় তখন এক একটা গল্প নিয়ে তো অনেক দিন ধরে ভাবা হয়, মাথার ভিতরে কাজ চলে।
জি।
কোনো কোনো গল্প নিয়ে একদম ছোটবেলা থেকে মাথায় কাজ চলছে, কৈশোর থেকে, তারুণ্য থেকে। তো যখন যে নামে যে গল্পটা মাথায় ঢুকে বসেছিল ওই নামে মূলত গল্পটা ফেসবুকে বা অনলাইনে আমরা পোস্ট করেছি। তো ওই গল্পের নামেই মূলত বইগুলোর নাম হয়, কোনো একটা বিশেষ গল্পের নাম। তো এ নিয়ে আসলে ফারুক ভাই আমাদের নামের নাম নিয়ে আলাদা কোনো আমাদের ভাবনা চিন্তা যে আলাদা করে করি, অনেক চেষ্টা কসরত করে কানে আঙ্গুল গুঁজে মাথা আকাশের দিকে তাকিয়ে নাম নির্ধারণ করে, বিষয়টা এমন না। ওই বইয়ের ভেতরে যে গল্পগুলো থাকে সেই গল্পগুলোর নামের আলোকে বইয়ের নামটা হয়।
তো আপনার এই যে জীবন জাগার সিরিজ, এখানে প্রায় আমরা দেখতে পাচ্ছি আঠারোটি বই রয়েছে। তো কোনো বইয়ে দাম্পত্য সম্পর্কের খুনসুটি নিয়ে আলোচনা হয়, আপনার কিছু কিছু বইয়ে আহ কখনো ভালোবাসার গল্প উঠে আসে, কখনো কখনো এর মাধ্যমে আমরা অনেক রকম একটু চিরচেনা ট্র্যাকের বাইরে আমরা কিছু পারিবারিক আলোচনা এখানে পাই। তো আপনার কাছে আমাদের প্রশ্ন হলো যে এই বইগুলোর মাধ্যমে আপনি যে সকল পাঠকদের কাছে পৌঁছতে চান তাকে কতটুকু আপনি পৌঁছাতে পেরেছেন, বা আপনি এই সম্পর্কিত যে বার্তাটা সমাজকে দিতে চান তা কতটুকু দিতে পেরেছেন?
আমাদের জীবন জাগার গল্প সিরিজের বইগুলো যদি আমরা ক্যাটাগরি বা এক ভাগ করতে চাই, তাহলে এখানে আসলে তিন ধরনের গল্প। যেমন শুরুর দিকের জীবনের ক্যানভাসে আঁকা গল্প বা এই ধরনের বইগুলো এক ধরনের, এগুলোতে এক ধরনের গল্প।
জি।
আবার দুজন দুজনার, ওগো শুনছো, I love you এবং বুক পকেটে প্রেমপত্র, সুচরিতা প্রিয়তমাসু, এই বইগুলো হলো আমাদের দাম্পত্য সিরিজের গল্প।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আর আরেকটা হলো নানা রঙ্গা রংধনু এবং সেফালকার ইন লাভ, এই দুইটা এই দুইটা বই ভিন্ন ধারার।
আচ্ছা।
ভিন্ন ধারার বলতে এই বইগুলোতে একটু বড় ধরনের গল্প, গল্প সংখ্যাও কম, তিনটে বা চারটে করে গল্প। এই বইগুলোতে আমরা আন্তর্জাতিক রাজনীতি, মুসলিম অধ্যুষিত মজলুম জনপদ এবং বিভিন্ন আমাদের সংগ্রাম, আমাদের তরুণ যুবকদের যে পাশ্চাত্যের বিরুদ্ধে এবং ইসলাম বিরোধী শক্তির বিরুদ্ধে যে উত্থান, এই ধরনের গল্পগুলো, এই ধরনের গল্প আমরা বলার চেষ্টা করেছি সেফালকার ইন লাভের মধ্যে এবং নানা রঙের রংধনু এই দুটি বইয়ের মধ্যে। আর ওগো শুনছো, I love you, এই বইগুলোর মধ্যে আমরা মূলত দাম্পত্য জীবন কিভাবে আমরা কাটাতে কাটাতে পারি, বা একজন তরুণ যুবক কেমন মেয়ে বিয়ে করবে, বা একজন তরুণী কেমন স্বামীকে পছন্দ করে, দাম্পত্য জীবনকে ঘিরে যা যা দরকার আমরা গল্পের মধ্যে একটা আদর্শ দাম্পত্য জীবন গড়ার জন্য যা যা দরকার বলে আমাদের মনে হয়েছে, বা অভিজ্ঞ ওলামায়ে কেরাম, অভিজ্ঞ ভাইদের বক্তব্য, বইপত্র, লেখালেখি, তাদের সাথে ব্যক্তিগত জীবনে কথাবার্তা বলে আমাদের কাছে যেটা মনে হয়েছে যে একজন যুবক যুবতী বা একজন তরুণ তরুণী বা একজন স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে এই বিষয়গুলো থাকা উচিত, সেটাকে আমরা গল্পের মতো করে গল্পের আঙ্গিকে মুড়ে দেওয়ার চেষ্টা করেছি।
জি, জি। আচ্ছা।
আর এর বাইরে যে গল্পগুলো জীবনের ক্যানভাস আঁকা গল্পগুলোতে শুধুই শিক্ষণীয় গল্প, সেটা সবার জন্য উপযুক্ত, যে কেউ পড়তে পারে। এই ছিল আমাদের গল্পের একটা মানচিত্র আমাদের সিরিজের।
আচ্ছা আতিক ভাই, আপনার বইগুলো তো আমরা পড়েছি। এখানে অনেকগুলো চরিত্র থাকে, কখনো সেটা বয়স্ক পুরুষের চরিত্র হয়, কখনো কম বয়স্ক তরুণ তরুণীর চরিত্র হয়। তো আপনি এক এক চরিত্রের মাধ্যমে এক একটা বিষয় আমাদের পাঠকদের কাছে ইসলামী শিক্ষাকে আমাদের সামনে পেশ করেন। আচ্ছা, আমি একজন পাঠক হিসাবে প্রশ্ন করবো এই জন্য যে আপনার কিছু কিছু বই পড়ে আমরা কাঁদি, কোনো চরিত্রের গল্প শুনে আমাদের চোখ থেকে ঝরঝর করে পানি পড়ে, কখনো হাসি। কিন্তু একজন লেখক হিসাবে যখন আপনি এই তো প্রায় এই সিরিজের আঠারোটা কাজ করেছেন, এর মধ্যে অসংখ্য চরিত্র আছে, এমন কোন চরিত্র কি আছে যার কথা লেখার সময় একজন লেখক হিসাবে আপনার নিজেরই খুব আপনি আপ্লুত হয়ে গেছেন বা আপনার কান্না আসছে বা আপনার নিজেকে কন্ট্রোল করতে পারেন না, এমন কি কখনো হয়েছে?
আছে অনেক। আমাদের এই গল্প জীবন জাগা গল্প সিরিজে অনেকগুলো গল্প আছে। যেমন ও ইয়েতে দুজন দুজনার বইটাতে একটা গল্প একটা গল্প আছে আমাদের এক শিক্ষকের কথা।
জি। জি।
তো ওনার উনি গরিব মানুষ ছিলেন। এখন আমার ওই গল্পটার কথা মনে আমার এখনো এখনো চোখের পানি আসি আসি করছে। তো এই ধরনের অনেক গল্প আছে যেগুলো পড়ার সময় আমি আসলে তো কলমে লেখা হয়নি, শুরু থেকে টাইপ করি, তো এমন হয়েছে ঝাপসা হয়ে গেছে চোখ।
জি।
এছাড়া বিশেষ করে যখন আমাদের যে দুটি উপন্যাস বের হয়েছে, একটা দ্বিখণ্ডিত ইয়েতে, একটা হলো দোস্ত জানেমান, আর একটা হলো স্কুল অফ লাভ। এই দুইটা বইয়ের গল্পের মধ্যে এমন অনেক জায়গা ছিল যেখানে আমি হু হু করে কেঁদেছি। জানি না পাঠক এটা বইটা পড়ে কেঁদেছেন কিনা, কিন্তু আমি লেখার সময় অসংখ্যবার অনেকবার কেঁদেছি। এমনও হয়েছে লেখা টাইপিং থামিয়ে চুপচাপ বসেছি এবং দর দর করে অশ্রু ঝরেছে, এ দরজা বন্ধ করে কাঁদতে হয়েছে, কারণ যাতে অন্য কেউ দেখে আমাকে যাতে শেষ আমি কেন কাঁদছি প্রশ্ন করে আমাকে বিব্রত না করে, তো অপ্রস্তুত যেন না হয়।
অপ্রস্তুত যেন না হতে হয়।
তো গল্পগুলো লিখতে গিয়ে, উপন্যাসগুলো লিখতে গিয়ে অসংখ্যবার কাঁদতে হয়েছে। বা এটা আসলে ইচ্ছা করে যে কেঁদেছি তা না, কাঁদা এসে যায় এমন যে জি জি।
গল্পের চরিত্র এমন যে আপনাকে আপ্লুত করেছে। আচ্ছা, আপনার কাছে সর্বশেষ প্রশ্ন আতিক ভাই, সেটি হচ্ছে জীবন জাগার গল্প সিরিজের সর্বশেষ যে বইটা বের হয়েছে, একটা বেশ দীর্ঘ সময় চলে গেছে, আমরা এই সিরিজের নতুন কি বই পাচ্ছি এবং সেই বই সম্পর্কে যদি আপনি সংক্ষেপে দুটো কথা আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে বলতেন।
এখন মূলত আমাদের কাজ চলছে সর্বশেষ আমাদের দ্বিখণ্ডিত ভালোবাসা একটা বিশাল একটা বিশাল কলম।
নামটা চমৎকার, দ্বিখণ্ডিত ভালোবাসা।
জি, দ্বিখণ্ডিত ভালোবাসা শুনতে যদি আপনার ভালোবাসা দ্বিখণ্ডিত হয় এটাও বোঝা যায়, আবার এটাতে দেশ ভাগ, ভারত পাকিস্তানের ভাগ বাটোয়ারা ইত্যাদি নিয়ে এটাও দ্বিখণ্ডিত ভালোবাসা আমরা এটাকে সিম্বল হিসেবে ধরতে পারি।
আচ্ছা।
অনেকগুলো বিষয় সমন্বয় আছে, এটা নিয়ে কাজ চলছে। এছাড়া আমাদের আরেকটা উপন্যাস উপন্যাস বা বড় গল্প বলি, কন্যাসু বাগদাদ জুবা স্নাইপার, বাগদাদের পটভূমিতে, এই দুইটা বই নিয়ে কাজ চলছে। ওখানে একজন মুসলিম স্নাই মুসলিম স্নাইপার, সে মার্কিন, তার শট ছিল দুশো চুয়াল্লিশটা শট, মানে চুয়াল্লিশটা শট নিয়েছে, সবগুলো শটে মার্কিন সেনাদেরকে মেরেছে। এমন এত সফল স্নাইপার মুসলিম ইতিহাসে আর নেই। তবে এর চেয়ে সফল ইতিহাস স্নাইপার আছে, ফিনল্যান্ডের একজন সিমো হাইহা একজন বিখ্যাত স্নাইপার আছে, ওনার উনি হচ্ছে বেশি কিলিং শট নিয়েছেন। তবে এই মুসলিম যে বাগদাদের যে যুবা স্নাইপার, তিনি আমাদের আদর্শ হিসেবে আমরা এই উপন্যাসটা তুলে ধরার চেষ্টা করছি। এছাড়াও ছোট গল্প সিরিজের, আমাদের জীবন জাগার গল্প সিরিজের একটা বই আছে, আরো কয়েকটি বই নিয়ে আমরা একসাথে কাজ করছি। এগুলোতে আমাদের কোনোটা দাম্পত্য সিরিজের অধীনে যাবে, আর কোনোটা যাবে আমাদের যে আন্তর্জাতিক রাজনীতি বিষয় গল্পের অধীনে যাবে, আর কোনোটা জীবন জাগার গল্প সিরিজের মূল শিক্ষণীয় গল্প সেই সিরিজে যাবে। আমরা আশা করব আমাদের এই গল্পগুলো পড়ার মাধ্যমে আমাদের প্রিয় পাঠকরা তাদের জীবনে এক কোনো না কোনো দিকে তাদের ভেতরে একটা নাড়া পড়বে, তাদের হৃদয়তন্ত্রীতে আমাদের গল্পটা নাড়া দিবে বলে আমরা বিশ্বাস। এবং তাদের জীবনে যদি সামান্যতম যদি একটু পরিবর্তন আসে, আমাদের জীবন, আমাদের লেখা আমরা ধন্য মনে করব, আমরা কৃতার্থ বোধ করব। আল্লাহ তাআলার কাছে অসংখ্য শুকরিয়া আদায় করব।
আচ্ছা, আমি আপনার কাছে সর্বশেষ একটা প্রশ্ন রাখবো, সেটা হচ্ছে আমরা তো গল্পের অজস্র বই দেখেছি, তো কিছু কিছু গল্প থাকে যেখান থেকে পাঠকের কোনো উপলব্ধি থাকে না বা তার জীবনটাকে সেটা তেমনভাবে স্পর্শ করে না, কিন্তু আপনার গল্পগুলো পড়লে মনে হয় যে আপনার এই সমস্ত গল্পের পিছনে বিস্তৃত অধ্যয়ন থাকে এবং সেই অধ্যয়ন শুধুমাত্র আমাদের বাংলাদেশ বা আমাদের ভারতীয় উপমহাদেশকে কেন্দ্র করে সীমিত থাকে না, আপনার বিস্তৃত অধ্যয়ন পুরো পৃথিবীকে কেন্দ্র করে থাকে। তো আমার সর্বশেষ প্রশ্ন হলো যে আপনি কি নিছক গল্প লেখার জন্য এই বইগুলো কাজ করেছেন, নাকি এর পিছনে আপনার কোনো বার্তা রয়েছে? সেই বার্তাটা যদি আপনি এক কথায় আমাদেরকে বলতেন।
এমনি আসলে মূলত আমাদের প্রত্যেকটা গল্প লেখার পিছনে তো একটা বার্তা থাকে এবং প্রত্যেকটা গল্প জীবনের কোনো না কোনো অংশের আমার জীবনে ঘটে যাওয়া বা আমি শোনা বা কোন মুসলিম বিশ্বের কোন একজন মুসলমানের জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো আমরা সামনে আনার চেষ্টা করি।
জি।
কথার কথা ধরা যাক সেফালকার ইন লাভ, এই বইটা আমাদের, এই বইটাতে একটা মূল গল্প সেফালকার ইন লাভ একটা গল্প।
জি।
এই গল্পটা মূলত কুদস আল আকসাকে নিয়ে। এখানে আমরা দেখান মূল থিম যেটা, সেটা হলো আকসার জন্য আমাদের জান, মাল, ইজ্জত, আবরু সবকিছু কোরবান করতে হবে। শেষ গল্পের যেখানে শেষ হয়, গল্পের মূল চরিত্র যে আলী, সেও তার সে যখন ইস্তেশাদ বিপক্ষের বোমা হামলায় শহীদ হয়ে যাবে, এমন মুহূর্তে তার স্ত্রী এবং তার সন্তানকে নিরাপদে এসকেপ রুট দিয়ে পার হয়ে যেতে দেয়। তখন তার সন্তানকে একটা উপদেশ দিয়েছিল তার স্ত্রীকে, তুমি যে কোনো মূল্যে আমার ছেলেকে, আমার সন্তানের মনে আকসার ভালোবাসা ঢুকিয়ে দিও। আমরা এই যে প্রত্যেকটা গল্পের পিছনে একটা থিম বা একটা এক বা একাধিক আমাদের একটা বার্তা থাকে। যেমন এই গল্পের মধ্যে বার্তা ছিল আমাদের জন্য, আমাদেরকে আকসার জন্য সবচেয়ে সবকিছু কোরবান করতে। আমাদের পুরো মুসলিম বিশ্বের প্রত্যেকটা যুবককে, প্রত্যেক যুবতীকে এই মেসেজটা গল্পের মাধ্যমে দেওয়ার চেষ্টা করেছি যে আমাদেরকে কুদস আমাদের, কুদস আমাদের কোরআনের অংশ, কুদস আমাদের জীবনের অংশ, কুদস আমাদের আকীদার অংশ, এই বার্তা। এইভাবে প্রত্যেকটা গল্পে কোনো না কোনো আমরা বার্তা দেওয়ার চেষ্টা করছি।
মাশাআল্লাহ, অশেষ শুকরিয়া। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এই জীবন জাগার গল্প সিরিজটি প্রকাশ করেছে বাংলাদেশের অন্যতম প্রথম শ্রেণীর প্রকাশনী মাকতাবাতুল আজহার এবং Wafilife ডট কম এই বইটিকে সর্বত্র ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে মেহনত করে যাচ্ছে। আপনারা যদি ঘরে বসে জীবন জাগার গল্প সিরিজ সহ আতিকুল্লাহ ভাই এবং মাকতাবাতুল আজহার সহ বাংলাদেশের সকল শীর্ষ ধর্মীয় প্রকাশনীর বইগুলো সংগ্রহ করতে চান, তাহলে আপনারা Wafilife ডট কম এর সঙ্গে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।